প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো, এখন কি করতে হবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্ম, ফি জমা ও ভর্তি নিশ্চয়নের সময়সূচি, NU প্রথম মেধা তালিকায় ভর্তি গাইডলাইন, ভর্তির সব কাজের শেষ তারিখ, প্রথম মেধা তালিকায় চান্স, ভুল করলে ভর্তি বাতিল হতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকায় ভর্তি স্টেপ বাই স্টেপ নির্দেশনা, অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহ, শিক্ষার্থীকে NU এর ওয়েবসাইটে গিয়ে ইউজার আইডি ও পিন দিয়ে লগ ইন করতে হবে। চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট PDF copy নিতে হবে। তারিখ 28 জুন হতে 15 জুলাই। ভর্তি ফর্ম ও 565 টাকা কলেজে জমা। ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি কলেজে জমা দিতে হবে। মোবাইল ব্যাংকিং বা সরাসরি কলেজে টাকা দেওয়া যাবে। তারিখ 29 জুন থেকে 16 জুলাই। কলেজ কর্তৃক ভর্তি নিশ্চিতকরণ। কলেজ ফর্মে থাকা তথ্য ছবি যাচাই করে ভর্তি নিশ্চিত করবে। ভুল বা অসঙ্গতি থাকলে ভর্তি বাতিল হতে পারে। তারিখ 29 জুন থেকে 20 জুলাই। কলেজ কর্তৃক রেজিস্ট্রেশন ফি সোনালী ব্যাংকে জমা। কলেজ NU site থেকে ব্যাংক চালান ডাউনলোড করবে। চালানে দেওয়া হিসাব নম্বর সোনালী ব্যাংকে টাকা জমা দিতে হবে। তারিখ 21 জুলাই থেকে 27 জুলাই। বিশেষ পরামর্শ, নির্ধারিত সময়ের মধ্যেই সব কাজ সম্পূর্ণ করুন। তথ্য যাচাই ভুল হলে ভর্তি বাতিল হতে পারে।